Hello my sweet listeners, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমার Learning Hub Bangla with Poli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় শ্রেণীর সপ্তম পাঠের পড়া ও অনুশীলনী শেয়ার করব। তো চলো প্রথমে পড়াটা দেখে নিই। শ্রীশকে বলো তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই, আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। দোকানের রাস্তা সে জানে তো? বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। আর বস্তা থেকে গুনতি করে তিরিশটা আলু আনা চাই। এবার আলু খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও, রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার। মনে রেখো, কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। অত ব্যস্ত হয়েছ কেন? আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে। চলো এবার অনুশীলনীর প্রশ্ন ও তার উত্তর দেখে নিই। অনুশীলনীতে একে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, বসন্তর দোকানে কে যাবে? খ, সেখান থেকে কি কি আনবে? গ, বাজার থেকে কি মাছ আনতে বলা হয়েছে? ঘ, এবারে কি সস্তা? উমো, আলু না পাওয়া গেলে কি নিতে হবে? চ, কোথায় রেঁধে খেতে হবে? চলো উত্তর দেখে নিই। একের ক, বসন্তর দোকানে কে যাবে? উত্তর হবে তালেবস্বয় রফলা দীর্ঘি তালেবস্য, শ্রী স বসন্তর দোকানে যাবে। শ্রী স বসন্তর দোকানে যাবে। খ নাম্বারে সেখান থেকে কি কি আনবে? উত্তর, সেখান থেকে খাস্তা কচুরি আর পেস্তা বাদাম আনবে। সেখান থেকে খাস্তা কচুরি আর পেস্তা বাদাম আনবে। গ, বাজার থেকে কি মাছ আনতে বলা হয়েছে? বাজার থেকে কাতলা মাছ আনতে বলা হয়েছে। বাজার থেকে কাতলা মাছ আনতে বলা হয়েছে। ঘ, এবারে কি সস্তা? এবারে আলু সস্তা। এবারে আলু সস্তা। উমো, আলু না পাওয়া গেলে কি নিতে হবে? আলু না পাওয়া গেলে ওল নিতে হবে। আলু না পাওয়া গেলে ওল নিতে হবে। চ, কোথায় রেঁধে খেতে হবে? রাস্তায় রেঁধে খেতে হবে। রাস্তায় রেঁধে খেতে হবে।
দু নম্বরে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক, বসন্তর দোকান থেকে কচুরি না জিলিপি আনা চাই? খ, পুকুর না বাজার থেকে আস্ত কাতলা মাছ নিতে হবে? গ, এবার আলু না কচু খুব সস্তা? ঘ, বস্তা থেকে গুনতি করে কুড়িটা না তিরিশটা আলু আনা চাই? উমো, রাস্তায় কিনে না রেঁধে খেতে হবে? চলো উত্তর দেখে নিই। দুইয়ের ক, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। বসন্তর দোকান থেকে কচুরি আনা চাই। বসন্তর দোকান থেকে কচুরি আনা চাই। খ, বাজার থেকে আস্ত কাতলা মাছ নিতে হবে। বাজার থেকে আস্ত কাতলা মাছ নিতে হবে। গ, এবার আলু খুব সস্তা। এবার আলু খুব সস্তা। ঘ, বস্তা থেকে গুনতি করে তিরিশটা আলু আনা চাই। বস্তা থেকে গুনতি করে তিরিশটা আলু আনা চাই। উমো, রাস্তায় রেঁধে খেতে হবে। রাস্তায় রেঁধে খেতে হবে। তিন নম্বরে নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিক শব্দ তৈরি করো। চার নম্বরে শূন্যস্থান পূরণ করো এবং পাঁচের নিচের শব্দগুলির অর্থ লেখো। ছ নম্বরে নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। চলো এর উত্তর দেখে নিই। নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে সঠিক শব্দ তৈরি করো। বয়শূন্য রয়রস্যি ক চয়রস্যু, উত্তর হবে ক চয়রস্যু বয়শূন্য রয়রস্যি কচুরি। খণ্ডের ত লয়াকার কয়াকার, উত্তর হবে কয়াকার খণ্ডের ত লয়াকার লা কাতলা। ব নয়তয় দন্তের স, উত্তর হবে ব স দন্তের নয়তয় বসন্ত। নয়ত কয়াকার এ, উত্তর হবে এ কয়াকারে কা নয়তয় একান্ত। দন্তের শয়তয় আকার রয়াকার অন্তস্থ, উত্তর হবে রাস্তায় রয়াকার দন্তের শয়তয় আকার অন্তস্থ রাস্তায়। ব বয়জফলা শয়থয় আকার, উত্তর হবে বয়জফলা ব দন্তের শয়থয় আকার ব্যবস্থা। শূন্যস্থান পূরণ করো। বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। খ, এবার আলু খুব সস্তা। গ, রাস্তায় রেঁধে খেতে হবে তার ব্যবস্থা করা দরকার। ঘ, আর বস্তা থেকে গুনতি করে তিরিশটা আলু আনা চাই। উমো, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই, আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। পাঁচ নম্বরে নিচের শব্দগুলির অর্থ লেখো। খাস্তা মানে মচমচে, গুনতি গোনা বা গণনা, একান্ত মানে নিজস্ব, সস্তা মানে কম দামি, আস্ত মানে গোটা।
ব্যস্ত মানে ব্যাকুল, ক্লান্ত, অবসন্ন। বাজার জিনিসপত্র কেনাবেচার স্থান বা হাট। নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। ক, পেস্তা বাদাম। পেস্তা বাদাম খুব দামি হয়। খ, রাস্তা, ছেলেরা রাস্তায় বল খেলছে। গ, বস্তা, বস্তায় করে দোকানে মালপত্র আসে। ঘ, খুন্তি, খুন্তি দিয়ে রান্না করা হয়। উমো, শরীর, আমার শরীর আজ ভালো নেই। চ, কচুরি, আমি আজ কচুরি খাবো। এর সাথে এই পাঠে যে যুক্তাক্ষরগুলো রয়েছে সেগুলো তোমাদের একবার পড়ে শোনাচ্ছি, দেখে নাও। শ্রীশকে বলো তার শরীর যদি সুস্থ, দন্তের শয় রস্যু দন্তের শয় হ, উচ্চারণ হবে থ, সুস্থ থাকে, সে যেন বসন্তর, ব দন্তের স এটা নয় ত, বয়শূন্য র, বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা, খয়কারে খা দন্তের শয়তয় আকার, খাস্তা কচুরি আনা চাই, আর কিছু পেস্তা, পয়কারে পে দন্তের শয়তয় আকার, পেস্তা বাদাম কিনে আনতে হবে। দোকানের রাস্তা, বয়শূন্য আকারে রা দন্তের শয়তয় আকার, রাস্তা সে জানে তো। বাজারে একটা আস্ত, আ দন্তের শয়তয় আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। আর বস্তা, ব দন্তের শয়তয় আকার, বস্তা থেকে গুনতি, গয়রস্যু নয়তয় রশ্মি, গুনতি করে তিরিশটা আলু আনা চাই। এবার আলু খুব সস্তা, দন্তের স দন্তের শয়তয় আকার, সস্তা। একান্ত, এ কয়াকার নয়তয়, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল, ওল, ওল এক ধরনের সবজি, আনিয়ে নিও। রাস্তায়, বয়সনাকে রা দন্তের শয়তে আকার অন্তস্থ, রাস্তায় রয়চন্দ্রবিন্দু একারে রে ধেকে ধে রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা, বয়জফলা ব দন্তের শয় থয় উচ্চারণ কিন্তু লেখা আছে হ, বয়জফলা ব দন্তের শয় হয় আকার, উচ্চারণ হবে ব্যবস্থা। করা দরকার, মনে রেখো করা চাই খুন্তি, খয়রস্যু এটা নয় তয় রশ্মি, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। অত ব্যস্ত, বয়জফলা দন্তের শয়তয়, ব্যস্ত হয়েছ কেন? আস্তে আস্তে, আ দন্তের শয়তয় একার, আস্তে আস্তে চলো। ক্লান্ত, কয়লয় আকার নয় তয়, ক্লান্ত হয়ে পড়বে যে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।